গতকালকের থেকে আজকে পর্যন্ত কিছু দুষ্ট চক্র এবং ষড়যন্ত্রকারীরা আমাকে নিয়ে এবং সিপিএম এবং কংগ্রেস যে ষড়যন্ত্র চালাচ্ছে আমাকে নিয়ে, যে কিছু একটি ফটো দিয়ে তারা ভিডিও বানিয়ে আমাকে নিয়ে পোস্ট করছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, সিপিএম কংগ্রেস তারা সবসময় চক্রান্তকারীরা, তারা চক্রান্তকারী করবে, কিন্তু আমার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য এবং ভারতীয় জনতা পার্টির ভাবমূর্তিকে নষ্ট করার জন্য তারা চক্রান্ত চালাচ্ছে। এবং আগামী দিনে আপনাদের মাধ্যমে চক্রান্তকারীদের চিহ্নিত করে আমি আপনাদের মাধ্যমে আবার সেই জায়গাতে যাব। এবং আমি চাই না আমার জন্য দলের কোনো ভাবমূর্তি নষ্ট হয় এবং দলের কোনো অসুবিধা না হয়। সেই কারণে আমি বিশালগড় সংখ্যালঘু মোর্চার তরফ থেকে, পক্ষ থেকে আমি পদত্যাগ করলাম এবং ভারতীয় জনতা পার্টি হয়ে সৈনিক হয়ে আগামী দিনে কাজ করব। নমস্কার। এই স্বইচ্ছে আমি আমার সংখ্যালঘু মোর্চার যে সভাপতি, আমি আজকে পদত্যাগ করলাম। আপনাদের মাধ্যমে এই বিশালগড়ে যারা সংখ্যালঘু মুসলিম ভাইরা আছেন, আপনাদের ভাবমূর্তি ঠিক জায়গাতে রাখবেন, ভারতীয় জনতা পার্টির কাজ করবেন, বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেবের হাতকে শক্তিশালী করবেন এবং ভারতীয় জনতা পার্টি হয়ে আপনারা বিশালগড়ে কাজ করবেন। নমস্কার।